প্রশ্ন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আমার নাম আনোয়ার ইসলাম, বাড়ি হচ্ছে ভারত, পশ্চিম বাংলা। জি শেখ, বলছিলাম আমার প্রশ্ন, বেনামাজিকে কি কাফের বলা যাবে? বেনামাজিকে আপনাকে কাফের বলার প্রয়োজন নেই, কারণ ফতোয়া দেওয়ার অধিকার আপনার নেই। তবে আপনাকে জানতে হবে, বেনামাজিকে কাফের আপনার বলতে হবে না, কিন্তু বেনামাজি যে কাফের এটা আপনাকে জানতে হবে, ইলমুল ইয়াকিন। এটি হচ্ছে যেহেতু সঠিক মত, যদিও ইখতলাফ রয়েছে ওলামা কেরামদের, কিন্তু ইখতলাফের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে সাহাবা কেরামদের এজমা ছিল যে সলাত অলসতা অবহেলা করে ছাড়লেও, যদিও অস্বীকার না করে, তবুও বড় কাফের হয়ে যায়।
আমরা দেখব যে আহলে হাদিস লা মাযহাবিরা তারা মানে কি বলছে, এবং কিন্তু এখানে যে সমস্ত আহলে হাদিসরা রাহুল ব্রাদার থেকে শুরু করে রাজ্জাক বিন ইউসুফ থেকে শুরু করে যে সমস্ত আহলে হাদিসরা বলছে বেনামাজিরা হচ্ছে কাফের, কিন্তু এই ফতোয়াটা তাদের নয়। এই ফতোয়াটা এর আগে দিয়েছে তাদের গুরু মানে কি দিয়েছে যে আপনার মোহাম্মদ নজির হোসাইন সাহেব এবং মানে কি আব্বাস আলী সাহেব, তাদের কিতাবে অনুযায়ী তারা মানে ফতোয়া দিয়েছে, বেনামাজি কাফের বলে ফতোয়া দিয়েছে। এইগুলো মানে কি আগে থেকেই মানে কি এগুলো দেওয়া হয়েছে, এরা সেইগুলো এখন বর্তমান সময় সেটা প্রকাশ করছে। এর আগে তারা ইংরেজদের মানে কাছ থেকে যখন আহলে হাদিস যখন হয়েছে তখন থেকে তারা ফতোয়া লিখেছে। ফতোয়ায় নজিরিয়া প্রথম খণ্ড 333 পৃষ্ঠা, এই বইটা পড়লে আপনারা সমস্ত তাদের যে কুসংস্কার যেসব ফতোয়াগুলো সব আপনারা পেয়ে যাবেন। তো যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে সেই ব্যক্তি কুফরি করলো। তাহলে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করলো সেই ব্যক্তি কুফরি করলো। তাহলে তারা যে মানে কথাটা বলে যে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে আল্লাহ রসুল বলেছে উপরোক্ত হাদিস অনুযায়ী তাদের কাফের বলা যাবে কি না, এটা হলো মানে কি তারা দীর্ঘ ইংরেজদের মানে ইংরেজদের কাছ থেকে যখন তারা আহলে হাদিস যখন মানে নামটা হলো তখন থেকে তারা ফতোয়া লিখেছে। তো এখানে ফতোয়ায় নজিরিয়া এই কিতাবটা মানে পড়বেন, সমস্ত মানে কি তাদের ভ্রান্তিমূলক যে সমস্ত কথা সেগুলো লেখা আছে। এখন বর্তমান সময়ে এই সমস্ত আহলে হাদিসরা জাকির নায়েক থেকে শুরু করে এরা এখন প্রকাশ করছে। তো এখানে তার উত্তর আল্লামা রুহুল আমিন বশির রহমতুল্লাহ তিনি সঙ্গে সঙ্গে তার উত্তর তার আগেই দিয়ে দিয়েছে যে নামাজটা ত্যাগকারী যদি অন্যান্য শিরক ও কাফরিমূলক কার্য বা ধর্মের আবশ্যিক বিধানগুলো ইনকার না করে তবে অধিকাংশ সুন্নাতুল জামাতের ভুক্ত বিধানের মতে মুসলমান বলে গণ্য হবে, কাফের বলে গণ্য হবে না। সুন্নাতুল জামাতের নিকটে সৎ কাজ ইমানের অংশ নয়, ওয়া পুণ্যকারী বিষয় মুতাজিলা খারিজি ভ্রান্ত দলের মতে সৎ কার্য।
মূল ইমানের অংশ। কোনো সৎ কার্য ত্যাগ করলে খারিজি দিগের মতে কাফের হতো, তাই মুতাজিলা মতে কাফের হতো না। তাই ইমানদার থাকতে পারে না। এবং আকায়েদের কেতাবে লিখিত আছে, কোরআন শরীফে ইমানের পরে পৃথকভাবে আমলকে বর্ণনা করা হয়েছে, আমলে ইমানের অংশ না হওয়া এটা জ্বলন্ত প্রমাণ। তো তফসিরে বাইজাবি ও মুজাহিরিতে লেখা আছে, আমল যে ইমানের অংশ নয়, বহু হাদিসে জ্বলন্ত প্রমাণ। সহিহ বুখারী, মুসলিম শরীফ, উবাই ইবনে আনাস, মুআজ এবং আবুজার আল্লাহ রসুলের হাদিসগুলো উল্লেখিত আছে যে তার দ্বারা আমলে ইমানের অংশ না হওয়া প্রমাণিত হয়। তো সহিহ বুখারী ও মুসলিমে আবু সাঈদ ও আল্লাহ রসুলের শাফায়াত সংক্রান্ত যে হাদিস উল্লেখিত আছে তা স্পষ্ট প্রমাণিত হয় যে গোনা কাবিরা অনুষ্ঠানকারী নামাজ ত্যাগকারী প্রকৃতি কাফের নয় এবং এতে মানে কি যে চির জাহান্নামী হবে না, তারা পাপী পরিণামে সাফায়াতকারী সাফায়াত এবং আল্লাহর রসুলের অনুগ্রহ বেহেশতে প্রবেশ করবে। তাহলে সিয়াসিত্তার লেখকগণ অন্যান্য মুহাদ্দিসগণ একমতে উল্লেখিত হাদিসগুলো বর্ণনা করেছেন। তাই এখানে ইজমা করেছেন, হাদিসগুলো বহু সংখ্যক সনদ উল্লেখিত হয়েছে, ইহা কোনো সন্দেহ নাই। সহিহ মুসলিম ও তিরমিজি হযরত উসমান ও জাবির ইবনে উমার হাদিসে বর্ণিত হয়েছে যে এর দ্বারা আমলে ইমানে অংশ না হওয়া প্রমাণিত হয়। সহিহ আবু দাউদ ও হযরত হাসান হাদিসে আছে এই মর্মে তিনটি বিষয় ইমানের মূল। প্রথম, যে ব্যক্তি কালেমা পাঠ করে তা হইতে বিরত থাকা গুনাহ করার জন্য তাহাকে কাফের বলিও না। খারেজি ও মুতাজিলাগণ গোনায় কাবিরা করার জন্য, যে গোনায় কাবিরা করার জন্য যে লোককে ইসলাম হতে খারিজ ধারণা করে, তা হাদিসে তার মত বাতিল প্রমাণ হলো। তাই এখানে মুওয়াফিক ও আকায়েদ নাসাফি মিয়াতুল মাসাইলে লিখিত সুন্নাতুল জামাতের সম্প্রদায়ের মতে সৎ কার্য ইমানের অংশ নয়, এটা সুনিশ্চিত। কোরআন ও শরীফে বহু আয়াত ও হাদিসে জ্বলন্ত প্রমাণ। অধিকাংশ সাহাবা, তাবি ও মুহাদ্দিস ও মুস্তাহিদ ও মতধারী ছিলেন। কতকগুলো হাদিসে নামাজ ত্যাগকারীর উপর কুফুর শব্দ প্রমাণ মানে করা হয়েছে। তাই এখানে তমবিহ ও তাড়না ভাবে বলা হয়েছে যে কুফুর শব্দের অর্থ অকৃতজ্ঞতা হবে, অর্থ খোদা সহিত কাফিরি নয়। আমল নষ্ট হলে ইমান নষ্ট হয় না বা চির জাহান্নামী হবে না। এই হাদিস কি যে বিরোধ ভঞ্জন হতে পারে যে প্রথমে হাদিসগুলো বহু সংখ্যক সনদ বর্ণিত হয়েছে, নামাজ ত্যাগ করা কাফের হওয়া হাদিসের সংখ্যা অতি অল্প, আর কুফুর মানে অর্থ অকৃতজ্ঞতা হতে পারে। তো অল্প সংখ্যক সনদে হাদিস বহু সংখ্যক সনদ বর্ণিত হয়েছে, তাই প্রতিযোগিতা দ্বন্দ্ব হতে পারে না। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি নামাজ ত্যাগকারী কখনো মানে কি কাফের হবে না। তো নামাজ ত্যাগকারী কখনো কাফের হতে পারে না। তাহলে এখানে কিয়ামত পর্যন্ত যে অমান্যকারী কাফের নয়, তার মানে কি যে আউস ও খজরজ সম্প্রদায় সম্বন্ধে আয়াত অবতীর্ণ হয়েছে, তোমরা কিরূপ কুফুর করেছো, তোমরা উপর আয়াত পাঠ করা হয়েছে। তো খোদা সহিত কাফেরি করা বোঝা যায় না। কাফের মানে অর্থ হলো অকৃতজ্ঞতা।
অকৃতজ্ঞতার কথা এখানে বলা হয়েছে। এখানে হাদিস শরীফে নামাজ ত্যাগকারীর উপর যে শিরক কুফুর শব্দ প্রয়োগ করা হয়েছে, কিন্তু তম্বিহ ও তাড়নাভাবে কথিত হয়েছে কিংবা এর অর্থ প্রকাশ মানে অর্থ করা হয়েছে, তাহলে এর উত্তরটা কি হবে? তাহলে এখানে আমাদের মানে কি যে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি তার উত্তরের মধ্যে মানে কি লিখেছেন যে কি যে জেনে রাখো যে নামাজ ত্যাগকারী দুই প্রকার হয়ে থাকে, নামাজ ত্যাগকারী দুই প্রকার হয়ে থাকে। এক প্রকার হলো বেনামাজি নামাজ ফরজ ওয়াজিব হওয়া অস্বীকার করে থাকে, দ্বিতীয় প্রকার মানে কি ত্যাগ করে থাকে। প্রথম ইসলাম খারিজ হয়ে প্রকৃতি কাফের পরিণত হবে। আর উপর কুফুর শব্দ প্রয়োগ হয়েছে, প্রমাণিত হয়েছে ও প্রকৃতি কাফের নয়, বরং ওই শব্দ অকৃতজ্ঞতার অর্থে ব্যবহার হয়েছে। এই স্পষ্ট হাদিসতে বোঝা যায় কুফুর শব্দ অর্থ প্রকৃতি কাফের নয়। ইমাম বুখারী বলেছে গোনা জাহিরিয়াতে কার্য সেরে কাফির ব্যতীত গোনা ব্যক্তি কাফের হবে না। খোদা তাআলা বলেছেন যে নিশ্চয় খোদা তাআলার সহিত শরীক করা মার্জনা করবে না, অন্য গোনা যাহা ইচ্ছা মার্জনা করবেন। আরও খোদা তাআলা দুই দল ইমানদার রক্তপাত করেন, তবে তোমরা তাহাদের মধ্যে সন্ধি স্থাপন করিয়ে দাও। তাহলে এখান থেকে আমরা দেখতে পেলাম যে কি যে কখনো মানে কি বেনামাজি কখনো কাফের নয়। তাহলে মাযহাব বিদেশি প্রধান নেতা নজির হোসাইন যে ফতোয়ার মানে সংক্ষিপ্ত লেখা হলো যে ফতুহুল আকবরের মধ্যে লিখেছেন যে ব্যক্তি নামাজ হেই জ্ঞাত জ্ঞান করিয়ে ত্যাগ করে সেই ব্যক্তি কাফের হবে এবং বশত ভুলবশত বা উহা ত্যাগ করলেও কাফের হবে না। কিন্তু এখানে মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফার এর অর্থ হলো যে এখানে এর অর্থ বলেছে যে কি হাদিসের অর্থ গ্রহণ করা হয়েছে নামাজ ত্যাগ করা হালাল ত্যাগ করা ধারণা বিশ্বাস করলে কাফের হবে, মূল ধারণা পাপ গুনাহ ঈমান নষ্ট করে না এবং এ কাফের হবে না। তাহলে তাফসির আহমদের মধ্যে মানে কি লেখা আছে যে কোরআন শরীফে মানে কি মুনাফিকদের মধ্যে কোনো ব্যক্তির উপর মৃত্যুপ্রাপ্ত হয়েছে কখনো নামাজ পাঠ করিও না, তার মানে কি কবরের উপর দ্বন্দ্বমান হলো না, এই স্পষ্ট কোনো অবস্থায় কাফেরের উপর জানাজা পাঠ করা জায়েজ নয়। মানে কি যে এখানে আর একটা মানে কি লিখেছে যে সাহাবা তাবি সম্প্রদায় ইজমা অনুসারে ফাসিকের উপর জানাজা নামাজ জায়েজ আছে, এই মতো উপরে সুফি বিধানগণ চলে গিয়েছে, তাই সুন্নাতুল জামাতের মাযহাব। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে বেনামাজি কখনো কাফের নয়।